এক গ্রীষ্মকালের দুপুরে যখন রোদ বেশ তেতে উঠেছে, একটি পিঁপড়া খুব ব্যস্তভাবে তার খাবার জোগাড় করছিল। ছোট মুখে সে একটি বড় শস্যদানা বয়ে নিয়ে যাচ্ছিল তার গর্তের দিকে। ঠিক সেই সময় একটি ফড়িং আরাম করে বসেছিল একটি ঘাসের ডগায়। সে সুর করে গান গাইছিল আর মজা করছিল। ফড়িং পিঁপড়েটিকে এত কষ্ট করতে দেখে হাসতে হাসতে বলল, আরে তুমি এত কষ্ট করছো কেন? এখন তো গ্রীষ্মকাল, মজা করার সময়। আমার মতো বসে বসে গান গাও, গান গাও না কেন? পিঁপড়েটি কপাল থেকে ঘাম মুছতে মুছতে জবাব দিল, না বন্ধু, এখন তো গ্রীষ্মকাল, এটাই শীতকালের জন্য খাবার জমিয়ে রাখার শ্রেষ্ঠ সময়। যখন ঠান্ডা আসবে আর সবকিছু ঢাকা পড়ে যাবে, তখন তো আর খাবার পাবো না, তাই এখন থেকেই কাজ করে রাখছি। ফড়িং কথাটি হেসে উড়িয়ে দিল। সে বলল, আহা, শীত তো অনেক দেরি, এখন চিন্তা করার কি আছে? এত ভাবলে জীবনটা উপভোগ করব কখন? পিঁপড়ে তার কথাতে কান দিল না, সে তার কাজ করে গেল। দিন চলে গেল, গ্রীষ্ম শেষ হলো, তারপর এলো বর্ষা, আর তারপরেই এলো কঠিন শীতকাল। চারপাশ বরফে ঢেকে গেল, কোথাও এক ফোঁটা খাবার নেই। ফড়িং ঠান্ডায় কাঁপতে কাঁপতে খাদ্যের খোঁজে ঘুরতে লাগলো। সে দেখল গাছপালা সব বরফে ঢাকা, কোনো শস্যদানা বা ঘাস নেই। সে ভীষণ ক্ষুধার্ত হয়ে গেল। অবশেষে সে পিঁপড়ের গর্তের কাছে এলো। পিঁপড়ে তখন তার জমানো খাবার খাচ্ছে আর আরাম করছে। ফড়িং লজ্জিতভাবে পিঁপড়ের কাছে সাহায্য চাইল। পিঁপড়েটি সব শুনে বলল, যখন আমি কাজ করছিলাম তুমি তখন গান গেয়েছিলে আর মজা করছিলে, কিন্তু এখন কাজ করার ফল তুমি দেখছো। পিঁপড়ে দয়ালু ছিল, তাই ফড়িংকে সামান্য খাবার দিল, তবে একটি উপদেশও দিল, মনে রেখো, সময় মতো কাজ শেষ করে রাখলে ভবিষ্যতে কষ্ট পেতে হয় না। ফড়িং তার ভুল বুঝতে পারল এবং ভবিষ্যতে সময় নষ্ট না করে কাজ করার শপথ নিল। গল্পটির শিক্ষা: আজকের কাজ কালকের জন্য ফেলে রাখা মোটেও উচিত নয়। সময়ের কাজ সময়ে করলে জীবনে সুখে থাকা যায়।
ছোট্ট বন্ধুরা, কেমন লাগলো আমাদের ভিডিও? ভালো লাগলে BanglaKidz চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখ, আর তোমার ভালো লাগার ভিডিও পেতে কমেন্ট করে জানিয়ে দাও।